আজ এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। এমন একটা recipe যা রুটি আর পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আজ বানিয়েছি শীতের সবজি, সিম, মটরশুঁটি, আলু আর সব কিছু দিয়ে একটা দারুণ recipe. নমস্কার, Das Cooking magic সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন recipe নিয়ে এসেছি, তো চলো শুরু করি আজকে নতুন recipe. প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হলে ওর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হলেই ওর মধ্যে দিয়ে দিলাম সিম। সিমটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সিমটাকে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে ওর মধ্যে এবার দিয়ে দেবো বেগুন। বেগুনটাকে একটু বড় বড় করে কেটেছি, দিয়ে ভালো করে বেগুন আর সিমটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে সবজিটা ভাজা হয়ে গেলে এবার একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলুটাকে। আলুটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে আলুটাকে একটু ভালো করে ভাজা হয়ে গেলে এবার আলুটাকেও তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে আরও সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে এবার দিয়ে দিলাম ভাজা সবজিগুলোকে। আর দিয়ে দেবো বড় বড় করে একটু টমেটো কুচি নিয়েছি, এবারে ওটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো মটরশুঁটি। দিয়ে ভালো করে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। এই শীতকালে কিন্তু এই রকম সব কিছু সবজি দিয়ে কিন্তু recipe বানালে কিন্তু খেতে দারুণ লাগে, আর রুটি বা পরোটার সাথে কিন্তু খেতে তো আরও অসাধারণ লাগে। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণ জল আর দিয়ে দিলাম নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করে নেব। এবার দু মিনিট পর তারপর এটাকে ঢাকা খুলে এর মধ্যে এবার দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটা, দিয়ে আরও ভালো করে একটুখানি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। এবার শেষে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো, দিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই রকম একটা মাখা মাখা তরকারি। আর এই মাখা মাখা তরকারি রুটি বা পরোটা এমনকি ভাতের সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগে। অবশ্যই কিন্তু এইভাবে কিন্তু বানিয়ে দেখতে পারেন, আশা করছি সবার বেশ ভালো লাগবে।